আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। আমরা আবার নিয়ে এসেছি আপনাদের জন্য বস টু শুটিং এর কয়েকটি ছবি। হ্যাঁ বন্ধুরা, এই ছবির শুটিং চলছে সুদূর থাইল্যান্ডে, আর শুটিং চলাকালীন এই ছবির স্টারেরা করেন ব্যাপক মাস্তি। ছবির শুটিং এর ফাঁকে তারা একসঙ্গে কাটান কোয়ালিটি টাইম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এরকম একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে নুসরাত, জিৎ আর ইন্দ্রনীলকে একসঙ্গে গান করতে। হ্যাঁ, আসলে ছবির শুটিং এ চলছে একটি ফাইট সিকোয়েন্সের শুটিং, সেখানে দেখা গেল শুটিং এর ফাঁকেই গানে ব্যস্ত হয়ে গেলেন এই ছবির তিন তারকা। চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিওটি।
Everybody go down. Akash, Akash, go down. Time नहीं है अभी। ये नहीं है।
আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বস টু শুটিং এর বিহাইন্ড the scene. হ্যাঁ বন্ধুরা, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই ছবির ডিরেক্টর বাবা যাদব সেলফি তুলছেন ছবির কাস্ট আর ক্রুর সঙ্গে। এই ছবি সংক্রান্ত আরো তথ্য খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে, তার জন্য আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
Everybody go down. Akash, Akash, go down. Time नहीं है अभी।
আমরা হলাম Cine Gossip, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।